আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, পাইলিং করার পরবর্তী কাজ সম্পর্কে আজকে আলোচনা করা হবে এই ভিডিওতে। পাইলিং করার পরে প্রথম যে কাজটা আসবে সেটা হচ্ছে পাইলের মাথা ভাঙ্গা। কেন আমরা মাথাটা ভাঙি? কারণ হচ্ছে এই মাথার উপরের অংশটুকুর মধ্যে প্রচুর পরিমাণে কাদাযুক্ত থাকে এবং ময়লা আবর্জনা থাকে, যার কারণে এই জায়গাটা আমরা বাদ দিয়ে দিই এবং আপনার মাথার অংশের রডটা যাতে কোনো ধরনের মরিচা না পড়ে সেজন্য উপরের অংশটুকু রাখা হয়। তো পাইলের মাথাটা ভাঙার ফলে আমরা দুটো কাজ করতে পারতেছি। একটা হচ্ছে রডটা ফ্রেশ রড পাচ্ছি এবং পাইলটা ময়লাযুক্ত কংক্রিটটা বাদ দিয়ে আমরা ফ্রেশ পাইলটা পাচ্ছি। আর পাইলের মাথা ভাঙার সময় খেয়াল রাখতে হবে অবশ্যই যাতে সিসি ঢালাইয়ের উপরে 3 ইঞ্চি পরিমাণ পাইলের মাথাটা থাকে। এরপরে সিসি করতে হবে। সিসি ঢালাইয়ের পরে আমাদের 3 ইঞ্চি ব্লক দিতে হবে, পুরা জায়গার মধ্যে 3 ইঞ্চি ব্লক দিয়ে এরপরে আমরা রডের জালিটা বাঁধবো। আর অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যেকটা জায়গায় যাতে 3 ইঞ্চি কভারিং থাকে, নিচে এবং পাশে অবশ্যই 3 ইঞ্চি রাখতে হবে এবং উপরেও 3 ইঞ্চি কভারিং থাকতে হবে। Thank you.